আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবর মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটা একটা রুম ডেকোরেশন, তাই আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। শীতের সময় যখন বাড়িতে গিয়েছিলাম আর বাড়ি থেকে কিছু কাঠ আমার প্রয়োজন মতো কেটে তারপরে ভালো করে নিয়ে এসেছিলাম। আর তারপরে আসার পরে অনেক বেশি ব্যস্ততায় সময় কেটেছে, যার জন্য কাঠগুলো দিয়ে আর কোনো কিছু তৈরি করা হয়নি। আর যেহেতু রমজান মাস আসছে, তাই কিন্তু যদি একটু ডেকোরেশন করি তাহলে মনটা অনেক বেশি খুশি খুশি থাকবে। আর এই দুইটা কাঠ দিয়ে কিন্তু আমি ওয়াল হ্যাঙ্গিং তৈরি করব। আর এই জন্যই ঘরে এরকম রশি ছিল, এগুলো নিয়েছি। আর এই যে লেসগুলো, এগুলো কিন্তু পাঁচ টাকা গজ আমি মুনতাহার স্কুল থেকে নিয়ে এসেছি। আর যেহেতু কাঠের এই জায়গাগুলোতেই লাগাবো, তাই কিন্তু তেমন একটা দামি লেজ আমি এখানে ব্যবহার করিনি। আর এখন দুই পাশে রশি দেওয়ার জন্য পরিমাণ মতো করে আমি চারটা রশি কেটে নিয়েছি। যেহেতু দুইটা হ্যাঙ্গিং, তার জন্য কিন্তু চারটা রশি আমার প্রয়োজন হবে। আর একই মাপেই কিন্তু আমি প্রতিটা রশি কেটে নিয়েছি। ঘর সাজাতে তো আমরা মেয়েরা খুবই পছন্দ করি। দেখা যায় ছোটোখাটো জিনিস দিয়ে যদি ঘরটাকে সাজায় তাহলে মনের ভেতর একটা ভালো লাগা কাজ করে। আর বরাবরই আমার নিজের হাতে তৈরি করে ঘর সাজাতেই বেশি ভালো লাগে। আর এজন্যই যখনই কোনো কিছু আমার পছন্দ হয় তখন আমি আগে চেষ্টা করি যে এটাকে আমি বানাতে পারবো কিনা। তারপরে যদি কোনোভাবে বানিয়ে ফেলি তাহলে তো হয়েই গেল, আর যদি না বানাতে পারি তখনই আমি অনলাইনে কেবল অর্ডার করি। এই ওয়াল হ্যাঙ্গিংগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ভাইরাল, কম বেশি সবাই এগুলো কিনে ঘর ডেকোরেশন করেছে। আর যখনই আপুদের ভিডিও দেখেছি তখনই কিন্তু মনটাতে এই ওয়াল হ্যাঙ্গিংগুলো একদম গেঁথে গিয়েছিল। আর এজন্যই কিন্তু বাড়ি থেকে এরকম কাঠ নিয়ে এসেছি, আর এখনই তো চলে এসেছি বানানোর জন্য। আর কথা বলতে বলতেই কিন্তু দুই আমার দুইটা ওয়াল হ্যাঙ্গিংয়ে কিন্তু রশি লাগানো হয়ে গিয়েছে। নিচ দিয়ে একটু শক্ত করে গিঁটো দিয়েছি যাতে করে উপর দিয়ে চলে আসতে না পারে। আর এখন তাকের চারপাশে আমি লেস লাগিয়ে নেব, আর এর জন্য কিন্তু গ্লু গানটাই ব্যবহার করছি। গ্লু গান দিয়ে দেখা যাবে খুবই অল্প সময়ে লেসগুলো লাগানো যাচ্ছে, আর তেমন একটা কষ্টও হয় না। প্রথমে কাঠের এই অংশগুলোতে খুব সুন্দর করে একটু গ্লু গান দিয়ে নিয়েছি। আর গ্লু গান ব্যবহার করার সময় কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখবেন, যখনই গ্লু গানটা দিয়েছেন সঙ্গে সঙ্গে কিন্তু লেস কিংবা যাই কিছু লাগাতে চান সেটা তাড়াতাড়ি লাগিয়ে নিতে হবে, না হলে এই গ্লু গানটা শক্ত হয়ে যাবে, পরে কিন্তু আর আঠাটা দিয়ে কাজ করা যাবে না।
একদিক দিয়ে আমি গ্লু গানটা দিচ্ছি আর একদিক দিয়ে কিন্তু হাতে চেপে চেপে খুব সুন্দর করে লেসগুলো আটকিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি আটকানো হয় তাহলে কিন্তু একদম খুব শক্ত করে লেগে যায় আর খোলার কোনো সম্ভাবনাই থাকে না। চারপাশেই কিন্তু আমার লেসটা লাগানো হয়ে গিয়েছে। প্রথমে এক পাট করে লেসটা লাগিয়েছি, তারপর মনে হলো কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগছিল। পরের যে একটা তাক ছিল ওটাতে কিন্তু দুই পাশে আমি ডাবল করে লেস লাগিয়েছি, আর ওইভাবেই কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এতে এখন কিন্তু আমার ওয়াল হ্যাঙ্গিংগুলো বানানো হয়ে গিয়েছে। দেখতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। আর একইভাবে কিন্তু প্রথম তক্তাটাতেও আমি আবার ডাবল করে লেস লাগিয়ে নিয়েছি, আর এখন কিন্তু খুবই সুন্দর লাগছিল। যেহেতু ভাড়া বাসায় থাকি, চাইলে কিন্তু ড্রিল করে কোনো কিছু আটকানো সম্ভব হয় না। আমার এই দেয়ালটাতে আগে থেকে দুইটা ছিদ্র করা ছিল, আর এই দুইটা ছিদ্রতে কিন্তু আমি এই ওয়াল হ্যাঙ্গিংগুলো লাগিয়েছি। আর ঘরে যে এরকমই গাছ ছিল এগুলো দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। এই প্লান্টারগুলো আগে থেকেই ছিল, তারপরে আচ্ছা এগুলো দিয়ে একটু ডেকোরেশন করি, তারপরে না হয় আবার নতুন করে কিনে আবার ডেকোরেশন করব। আর এটার উপরেও কিন্তু আরেকটা ড্রিল করা ছিল, এখানে কিন্তু আমি আরেকটা হ্যাঙ্গিং রেখেছি। আর রাখার পরে নিচের অংশটা কেমন যেন একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল। আর আগে থেকেও কিন্তু ঘরে বেশ কিছু আলমেট জমেছিল, এগুলো আসলে লাগানোর সময় পাইনি, এজন্যই কিন্তু আর লাগানো হয়নি। আর একটা সময় কিন্তু এখানে আরও কিছু ওয়ালমেট ছিল, এগুলোকে কিন্তু আমি উঠিয়ে ফেলেছি আর নতুন করে কিছু ওয়ালমেট এখানে আমি সেট করে নিয়েছি। আর এগুলো সেট করার পরে কিন্তু জায়গাটার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল, অন্যরকম একটা শান্তি অনুভব হচ্ছিল। আর একদমই হালকা লাইট যে ওয়ালমেটগুলো হয় এগুলোই আমি ব্যবহার করেছি। আর এগুলোর পেছনে ডাবল সাইড ট্যাপ থাকাতে আমার কিন্তু কোনো প্রকার কষ্ট হয়নি, শুধু একটু করে খুলে তারপর আবার সেট করে নিতে পেরেছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এখানে কিন্তু আমি একটা ক্যান্ডেলও দিয়েছি, এটা ব্যাটারি দিয়ে চলে। আর ক্যান্ডেলটা জ্বালানোর পরে কিন্তু জায়গাটা ভীষণ ভালো লাগছিল। রাতের এই ভিউটা আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর এখন এই রুমের বেডটাকেও আমি একটু ডেকোরেশন করব। বেশ কিছুদিন আগেই কিন্তু আমি এরকম ম্যাচিং পর্দা আর বেডশিট কিনেছি, এটাও কিন্তু আর ব্যবহার করা হয়নি।
এখন কিন্তু বিভিন্ন পেজেও এরকম জিনিস অ্যাভেলেবল রয়েছে, বেডশিট পর্দা একই রকম। আর এগুলো দেখা যায় রুমের ভিতরে লাগানোর পরে সত্যি রুমটা অন্যরকম একটা লুক দেয়, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি এই সেটটা নিয়েছিলাম মিরপুর হোপ মার্কেট থেকে। যদিও ইচ্ছে ছিল হোপের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু যখন আমি মিরপুর হোপে গিয়েছিলাম তখন আমার ফোনে একদমই চার্জ ছিল না, আর এই জন্যই কিন্তু কোনো প্রকার ভিডিও আর করা হয়নি। যে দোকানটা থেকে নিয়েছিলাম সেই দোকানে কিন্তু বিভিন্ন ধরনের ভাইরাল যে প্রিন্টগুলো রয়েছে ওগুলোরও অ্যাভেলেবল ছিল, কিন্তু আমার কাছে এই কালারটাই বেশি ভালো লেগেছে আর এই জন্য কিন্তু এটাই নিয়ে এসেছি। বেডশিটটার দাম পড়েছে আটশো পঞ্চাশ টাকা, দুইটা বালিশের কভার আর একটা বড় সাইজের বেডশিট। আর দুইটা পর্দা নিয়েছি, পর্দাগুলোর দাম পড়েছে দুইশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো টাকা নিয়েছে। আর এগুলো কিন্তু অনলাইন থেকে কিনলে দামটা আরও বেশিই পড়ে। যদিও মোবাইলের এই ক্যামেরাটাতে হয়তো চাদরের যে অ্যাকচুয়াল যে কালারটা রয়েছে এটা কিন্তু বোঝা যাচ্ছে না, কেমন একটু হালকা হালকা মনে হচ্ছে আর হলুদটা একটু গাঢ় মনে হচ্ছে। সরাসরি কিন্তু এরকমই না, একদম সুন্দর একটা কালার, স্মুথিং একটা কালার রয়েছে। ডার্ক অ্যাশ কালারটাও কিন্তু খুবই ভালো লাগছিল, আর পাশাপাশি একটু ইয়েলো কালার ভাব ছিল। সব মিলিয়ে কিন্তু বেডশিটটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এখন বেডশিটটার সাথে মোটামুটি মিল রেখে আমি দুইটা ব্লকের কুশন দিয়ে দিয়েছি, আর উপরে একটু ফ্লাওয়ার টাইপের একটা কুশন রেখেছি, এটার ভিতরেই আমি মশারি রাখি। আর পর্দাগুলোর সাইজও কিন্তু অনেক বেশি লম্বা ছিল, আর তাছাড়া কাপড়ও কিন্তু অনেক মোটা। দুইটা পর্দা দিয়ে কিন্তু একটা জানালা ভালো করে কভার হয়ে যায়। তারপরে যদি তিনটা পর্দা ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুব সুন্দর কুচিয়ে একটা ভাব আসবে। আর অ্যাংলেটগুলোও কিন্তু মোটামুটি ভালোই ছিল। এক কথায় বলতে গেলে এত কম প্রাইজে খুবই ভালো মানের জিনিস কিন্তু আমি কিনতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর পর্দাগুলো লাগানোর পরে কিন্তু আরও বেশি ভালো লাগছিল আর খুব সুন্দর করে বোঝা যাচ্ছিল। একটা রুমের যদি বেডশিট চেঞ্জ করা হয় তাহলে কিন্তু রুমের লুকটা চেঞ্জ হয়ে যায়। আর পাশাপাশি যেহেতু বেডশিট আর পর্দা আমি ম্যাচ করে ব্যবহার করেছি, তাই কিন্তু এই রুমটাকে এখন অনেক বেশি ভালো লাগছিল, একদমই অন্যরকম মনে হচ্ছিল। আর যেহেতু পাশে কিছু ওয়ালমেট আর ওয়াল হ্যাঙ্গিংগুলো আমি দিয়েছি, সব মিলিয়ে এই রুমটাই কিন্তু এখন আমার কাছে খুব ভালো লাগছিল। আর আমার এই ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে আমাকে জানাবেন। আর এখন পুরো রুমটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। রুমে ঢোকার পরে কিন্তু বাম পাশে জায়গাটাতে একটা টিভি রেখেছি, তার নিচে একটা শো ক্যাবিনেট, পাশেই রয়েছে দুই পাল্লার একটা শোকেস।
আর রুমের এক পাশেই কিন্তু আমি একটা খাট রেখেছি, খাটের উপর দিয়ে কিন্তু এই ওয়াল হ্যাঙ্গিং আর ওয়ালমেটগুলো রাখা হয়েছে। তার এই পাশে রয়েছে ব্যালকনি যাওয়ার যে দরজা, এই পাশের এই কর্নারটাকেও কিন্তু আমার নিজের হাতে ডিআইওয়াই করে কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। এই মিররটাকে আমি আমার মতো প্রিন্ট করেছি। বেশ কিছুদিন আগে এই ওয়াল হ্যাঙ্গিংটা কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম। তার এই পাশে যে ওয়ালমেটগুলো দেখছেন এগুলো কিন্তু আমার নিজের হাতে বানানো। আর এখন এই তো রাতের বেলাতে আমার রুমটা দেখতে কেমন লাগে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। সেই সাথে পবিত্র মাহে রমজানের অগ্রিম মোবারকবাদ জানিয়ে আর সেই সাথে বরকত রহমতের এই মাসটাতে যেন আমরা সুস্থ সবলভাবে আল্লাহর ইবাদত করতে পারি, মহান আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেন, এই শুভকামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।